আশঙ্কাই হলো সত্যি, হরমুজ প্রণালী বন্ধ করল ইরান। আর এই এক খবরে ঘুম ভাঙল ভারতের। জানেন এই হরমুজ প্রণালী বন্ধ হওয়াতে ঠিক কতটা ক্ষতি হবে ভারতের, কোন কোন সমস্যার সম্মুখীন হতে হবে ভারতকে, ভারতের জন্য ইরানের এই হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ, ভারতের মতো আর কোন কোন দেশ বিপাকে পড়তে চলেছে এই হরমুজ প্রণালী বন্ধের জন্য, দেখুন। মনে জমে থাকা ভয় এবার আরও জাঁকিয়ে বসল ভারতীয়দের, কেননা ইতিমধ্যেই সত্যি হয়েছে আশঙ্কা। গোটা বিশ্বে বাণিজ্যের অন্যতম প্রয়োজনীয় ব্যস্ত জলপথ হরমুজ প্রণালী বন্ধের দাবি আগেই তুলেছিল ইরান। এবার সেই মতোই নাকি পার্লামেন্টে প্রস্তাব পাশ করিয়ে নিয়েছে দেশটি। আর এরপরই বাণিজ্য নিয়ে মাথায় হাত পড়েছে বিশ্বের বহু দেশের। তালিকার একেবারে প্রথম সারিতে রয়েছে ভারতও। কারণ হরমুজ প্রণালী পাকাপাকিভাবে বন্ধ হলে ব্যাপক প্রভাব পড়বে ভারতের বাণিজ্যে, যা এদেশের অর্থনৈতিকে সজোরে আঘাত করবে বলাই যায়। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত পণ্য, বিশেষত তেল, এশিয়ায় পৌঁছয় এই হরমুজ প্রণালী দিয়ে। বেশ কয়েকটি রিপোর্ট অনুযায়ী প্রতিদিন এই পথ দিয়েই প্রায় কুড়ি লক্ষ ব্যারেল তেল সরবরাহ করা হয়। কাজেই এই পথ পাকাপাকিভাবে বন্ধ হয়ে গেলে ইরানের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার চীন ও ভারত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। হরমুজ প্রণালী বন্ধ হলে তেল আমদানির ক্ষেত্রে যথেষ্ট ঝক্কি পোহাতে হবে ভারতকে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান থেকে তেল আমদানি না করলেও এই হরমুজ প্রণালীর বাণিজ্য পথ দিয়ে যেহেতু পঞ্চাশ শতাংশ আমদানি হয়ে থাকে, ফলত পঁচাশি শতাংশ তেলের জন্য ভারতকে বাইরের দেশগুলির ওপর নির্ভর করতে হবে। এছাড়াও বহু বিশ্লেষকদের দাবি, ইরান ইসরায়েল সংঘর্ষে হরমুজ প্রণালী বন্ধ হতে পারে একথা আগে কল্পনা করা হয়েছিল। তবে শেষ পর্যন্ত যদি একেবারে পাকাপাকিভাবে বিশ্ব বাণিজ্যের অন্যতম ব্যস্ত জলপথ বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে বাণিজ্যে যথেষ্ট বাধার মুখে পড়বে দিল্লি। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ থেকে তেল আমদানির কথা ভুলে গিয়ে দক্ষিণ আফ্রিকার দেশগুলি থেকে তেল আমদানি করতে হবে ভারতকে। পাশাপাশি বাণিজ্যের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের রাস্তা বন্ধ হলে আন্তর্জাতিক ক্ষেত্রে ধাক্কা খাবে ভারতের অর্থনীতি। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, হরমুজ প্রণালী বন্ধের কারণে ভারতের বাণিজ্য ধাক্কা খেলে এদেশে তেলের পাশাপাশি একাধিক পণ্যের দাম আকাশ ছোঁয়া হবে বলেই আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যে অস্থিরতা যত বেড়েছে, ভারতের তেল আমদানির রাস্তাও তত সংকীর্ণ হয়েছে বলা যায়। অনেকেই দাবি করেছিলেন ইরান থেকে তেল আমদানি বন্ধ হলে বড়সড় সমস্যা দেখা যাবে ভারতে। যদিও সেই সব সম্ভাবনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বন্ধু রাশিয়া থেকে চলতি মাসে প্রতিদিন অন্তত কুড়ি থেকে বাইশ লক্ষ ব্যারেল তেল আমদানি করেছে ভারত। তবে শুধু রাশিয়া নয়, আমেরিকা থেকেও প্রতিদিনের হিসেবে লক্ষ লক্ষ ব্যারেল তেল কিনেছে দিল্লি। ফলত হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে তেল আমদানি ঘিরে ভারতকে বাইরের বিভিন্ন দেশ, অর্থাৎ বন্ধু রাশিয়া ও আমেরিকার মতো রাষ্ট্রগুলি থেকে তেল আমদানি করতে হবে, একথা বোঝাই যাচ্ছে। তবে সেই আমদানি আদতে বিদেশ থেকে আসা মোট তেলের ঘাটতি কতটা মেটাবে তা নিয়ে সংশয় রয়েছে নানা মহলে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.